ফাইনালি চলে এলাম চাঁদপুর। এখানে মা রক্ষাকালী সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তৃতীয় ফিল্ড চাঁদপুর। চলে আসবে কাল রোড শো কম্পিটিশান আছে, সাউন্ড কিং আছে, কালীমাতা সাউন্ড সার্ভিস আছে, জয় মা কালী সাউন্ড আছে, আরও সেট আছে, টোটাল 6-7টা সেট আছে। দেখতে হলে চলে আসবে। এদিকে মেশিনগুলো রাখা আছে, মেশিন ব্রেক ফেক সব রাখা আছে। এদিকে 9-এর উপরে 6 উঠছে। কার্তিক বাউল দাস খুঁট তুলছে। এই পার্টির ছেলেরা তুলছে। ট্রাক্টর থেকে ভ্যানে মাল বাঁধা হচ্ছে। এই যে এখন মেঘের অবস্থা একটু ভালো আছে। আমাদের এই যে নতুন অপারেটার লেবার, এই দাদারা বসে আছে সব দেখার জন্য মালটা। আরও সব ভক্তবিন্দু সব আছে দেখার জন্য। তা সকলে চলে আসবে, কাল রোড শো কম্পিটিশান আছে, বিরাট কম্পিটিশান রোড শো। চলে আসবে পান্ডুয়া, চাঁদপুর, রামেশ্বরপুর।
বার কর, পুরো বার কর, পুরো বার কর।
রামেশ্বরপুর দিয়েও আসা যাবে, হরাল দিয়েও আসা যাবে, বঞ্চি দিয়েও আসা যাবে, পান্ডুয়া দিয়েও আসা যাবে। যে যেখান থেকে পারবে চলে আসতে পারবে। কেউ যদি বলে পান্ডুয়া দিয়ে আসবো সেটাও আসতে পারবে, বঞ্চি দিয়ে আসতে পারবে সেটাও আসতে পারবে, বঞ্চি হরাল দিয়ে আসতে পারবে। চাঁদপুর
এবার কাটা, আস্তে আস্তে কাটা, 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 কাটা। আর ছেলে আবার বিয়ে করেছে না ছোটটা?
চলে আসবে। এই যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এইখানটা আছে মা রক্ষাকালী সাউন্ড। এই যে সাইডে একটা পুকুর আছে, মহাসমুদ্র।
বলতে হবে না কি করে আসবে?
চলো এই পর্যন্ত রাখলাম, পরে নেক্সট ভিডিও আবার দেখে মাল বাজার ভিডিও দেখাবো।